বাইরে থেকে দেখলে মনে হবে এটা খুবই সাধারণ একটা বৈঠক, ছাত্রনেতারা সরকারের একজন উপদেষ্টার সাথে দেখা করতে এসেছেন, ব্যাস। কিন্তু এই একটা বৈঠকের আড়ালে লুকিয়ে আছে বাংলাদেশের রাজনীতির সাম্প্রতিক সবচেয়ে বড় পালাবদলের গল্প। চলুন দেখি এর পেছনের আসল ঘটনাটা কি। কিন্তু কথা হচ্ছে, ছাত্র নেতাদের একটা মিটিং, এটা নিয়ে এত আলোচনার কি আছে? কেন এটা এতটা গুরুত্বপূর্ণ? এর আসল তাৎপর্যটা বুঝতে হলে আমাদের মাত্র কয়েক মাস পেছনে ফিরে যেতে হবে, কারণ সেখানেই লুকিয়ে আছে এই বৈঠকের মূল প্রেক্ষাপট। তো ঘটনাটা হচ্ছে গত আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালের। সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, মানে আমরা যাকে ডাকসু বলি, সেটার নতুন নেতারা গেলেন সচিবালয়ে, দেখা করলেন স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে। তাদের আলোচনার একটা বড় ফোকাস ছিল সামনেই যে দুর্গাপূজা, সেটার নিরাপত্তা নিয়ে। তারা চাইলেন প্রত্যেকটা পূজা মণ্ডপে যেন সিসিটিভি ক্যামেরা থাকে, আইন প্রয়োগকারী সংস্থার উপস্থিতি আরও বাড়ানো হয়, আর গোয়েন্দা নজরদারিও যেন জোরদার করা হয়। বিশেষ করে ঝুঁকিপূর্ণ জেলাগুলোতে বাড়তি নিরাপত্তার দাবিও ছিল তাদের, আর অতীতে প্রতিমা ভাঙচুরের মতো যেসব ঘটনা ঘটেছে সেগুলোরও বিচার চেয়েছেন তারা। শুধু পূজার নিরাপত্তাই না, তারা ক্যাম্পাসের আরও দুটো সিরিয়াস ইস্যু তুলে ধরেছিলেন, দুটি অমীমাংসিত হত্যাকাণ্ড। একটা হলো তোফাজ্জল হত্যাকাণ্ড, যেটা তদন্ত রিপোর্ট জমা পড়লেও বিচার কাজ এখনও শুরুই হয়নি, আর অন্যটা সাম্য হত্যাকাণ্ড, যেটার তদন্ত রিপোর্টই এখনও দেয়া হয়নি। তো স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের কথা শুনেছেন এবং আশ্বাসও দিয়েছেন যে ব্যাপারগুলো তাড়াতাড়ি দেখা হবে। আচ্ছা, এই পর্যন্ত তো সব ঠিকই আছে, কিন্তু আসল টুইস্টটা হলো এই নতুন ছাত্র নেতারা কারা আর তারা কিভাবে ক্ষমতায় আসলেন। এখানেই কিন্তু পুরো গল্পের মোড় ঘুরে যায়। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে যে ডাকসু নির্বাচনটা হল, সেখানে যা ঘটল তা এক কথায় অবিশ্বাস্য। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে একটা প্যানেল ডাকসুর আঠাশটা পদের মধ্যে তেইশটাতেই জিতে গেল, মানে একদম ভূমিধস বিজয়। আর সবচেয়ে বড় চমকটা ছিল এই জোটের যারা মূল নেতৃত্বে, মানে ভিপি আবু সাদিক কায়েম, জিএস এস এম ফরহাদ আর এজিএস মোহাম্মদ মহিউদ্দিন, তারা সবাই ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বড় নেতা। ভাবা যায়, যে সংগঠনটা বছরের পর বছর ধরে রাজনৈতিকভাবে প্রায় কোণঠাসা অবস্থায় ছিল, তারাই এখন ডাকসুর চালকের আসনে। কিন্তু প্রশ্ন হল, এটা সম্ভব হল কিভাবে? যে দলটা রাজনীতির মাঠেই ছিল না, তারা কিভাবে এমন ভূমিধস জয় পেল? এর উত্তরটা খুঁজতে হলে আমাদের যেতে হবে মাত্র কয়েক মাস আগের সেই ঐতিহাসিক ঘটনায়, যা পরিচিতি পেয়েছে জুলাই বিপ্লব নামে। দু হাজার চব্বিশ সালের জুলাই মাস সারা দেশে ছড়িয়ে পড়ল ছাত্র জনতার আন্দোলন। এরপরের ঘটনাগুলো তো আরও নাটকীয়। পাঁচই আগস্ট প্রায় সতেরো বছর ক্ষমতায় থাকা সরকারের পতন হল, আর এরপরেই দেশের রাজনৈতিক দৃশ্যপটটা পুরোপুরি বদলে গেল। আগে যে দলগুলো দমন পীড়নের ভয়ে প্রকাশ্যে আসতে পারত না, তারাও কাজ করার সুযোগ পেল। আর সেই নতুন পরিবেশেই সেপ্টেম্বরে হল ডাকসু নির্বাচন। এই যে পট পরিবর্তন, এটা অতীত আর বর্তমানের মধ্যে একটা আকাশ পাতাল তফাৎ তৈরি করে দিয়েছে। দেখুন, আগস্টের আগে ছবিটা কেমন ছিল।
শিবিরের নেতাকর্মীরা তখন হয় জেলে, না হয় পালিয়ে বেড়াচ্ছে, প্রতিনিয়ত গ্রেফতার আর দমনের শিকার হচ্ছেন। আর আগস্টের পরে সেই নেতারাই এখন সরকারের উপদেষ্টাদের সাথে এক টেবিলে বসে রাষ্ট্রীয় পর্যায়ে মিটিং করছেন। এই বদলের একটা অসাধারণ চিত্র দেখা গেছে একটা ভিডিওতে। ভাবুন একবার, যে পুলিশ একসময় তাদের খুঁজে বেড়াত, তারাই এখন নতুন নির্বাচিত এই ছাত্রনেতাদের সাথে করমর্দন করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এর চেয়ে বড় আর কী প্রমাণ হতে পারে ক্ষমতার পালাবদলের? তো চলুন আবার সেই মিটিংয়ে ফিরে যাই। ডাকসুর নতুন নেতারা কিন্তু তাদের এই পাওয়া ক্ষমতাকে ব্যবহার করেছেন দেশের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে, একটা নতুন বার্তা দিতে। বিশেষ করে ডাকসুর ভিপি আবু সাদিক কায়েমের এ কথাটা খুব গুরুত্বপূর্ণ। তিনি বলছিলেন, জুলাই বিপ্লবের পরে সারা বিশ্বের কাছে একটা নতুন উদাহরণ তৈরি করার সুযোগ এসছে। তিনি আসলে একটা জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, চেয়েছেন বাংলাদেশের যে হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য, সেটা যেন সবাই মিলে রক্ষা করে। তাহলে দেখুন, একটা সাধারণ মিটিং দিয়ে আমরা শুরু করেছিলাম, কিন্তু সেটা আসলে একটা বিশাল রাজনৈতিক পালাবদলের প্রতীক। তো শেষ প্রশ্নটা এটাই, এই ঘটনাটা কি আসলেই বাংলাদেশের ছাত্র রাজনীতি আর সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য একটা নতুন অধ্যায়ের শুরু? উত্তরটা হয়তো সময় বলে দেবে।